ভাই কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। ভাই আজকের কি অবস্থা, হাসিব ইনভাইট দিল। আচ্ছা অনেকদিন পরে এমনি গেমে আইছি। তো যাই হোক ভাই, গেমে যখন আসছি আজকে একটা ভিডিও বানাবো, তো ভিডিওটা তোমরা সবাই সম্পূর্ণ দেখবা, একটু স্কিপ করবা না ভাই। আশা করি অনেক বেশি মজা পাবে আজকের ভিডিওটায়। তো এখন কথা হইতাছে যে কি রে, আচ্ছা যাই তো গ্রুপে। হ্যালো হ্যালো হাসিব।
কিরে শালার পুত বটের বাচ্চা, কয় বছর পরে আসলি গেমের মধ্যে?
হ রে অনেকদিন পরে আইছি গেমে, কেন কি হইছে? কি রে তুই দিয়ে আবার গ্রুপে আহার লগে লগে আমার ম্যাক্সিমোট দেখাস, ঘটনা কি? আমার কাছে কি ম্যাক্সিমোট নাই? দাঁড়া দেখাইতাছি। এই দেখ, এই যে আমার কাছে ম্যাক্সিমোট আছে।
এই যে গ্রুপে এসে বাপনি আর দিলি মাথাটা নষ্ট করে। আয় তাহলে করি কালেকশন ভার্সেস, দেখি তোর কাছে কয়টা বুকান ম্যাক্স আছে আর আমার কাছে কয়টা ম্যাক্স আছে।
আহ আমি কি করলাম, তুই আমার একটা ম্যাক্সিমোট দেখাইলি, আমি তোর একটা দেখাইলাম, শোধবাদ। আবার দিয়ে এক্সিমেট ম্যাক্স দেখাস, এই যে আমার কাছেও আছে এক্সিমেট ম্যাক্স, দাঁড়া দেখাইতাছি, এই যে দেখ।
আচ্ছা আচ্ছা দাঁড়া, তোর সাথে আর কি ম্যাক্সিমাম কালেকশন ভার্সেস করবো? তোর কাছে যে কয়টা ম্যাক্স আছে ওটা আমি ভালো করে জানি। পারলে তুই এই যে Broken heart ইমোট এটা দেখাতো।
এই ইমোটটা তো আমার কাছে নাই রে বন্ধু। ওইদিকে আবার গেমে ঢুকিয়ে দেখি এই ইমোটটা ব্যাক করছে। এমন একটা সময় ইমোটটা ব্যাক করছে, এই পছন্দের ইমোটটা, এটা যে নিমু এমন আমার আইডির মধ্যে ডায়মন্ডও নাই, পকেটেও টাকা নাই। আচ্ছা শোন, আমার আইডির মধ্যে না দুইশো ডায়মন্ড আছে, দুইশো ডায়মন্ডে কি ইমোটটা পামু রে?
হ্যাঁ আইসে বটের বাচ্চা বট, ওর মতো বটে বলে ইমোট বের করবে, আবার বলে দুইশো ডায়মন্ডে বের করবে, শালা বটের বাচ্চা বট।
আরে বেটা ভাবলইস না, এমনও লোক আছে যারা হুদা বিশ ডায়মন্ডের স্পিনে ইমোট পাইছে।
ওই রকম কুত্তা ভাগ্য তোর জীবন হবে না। আর তুই যদি বিশ ডায়মন্ড ইমোট পাস তাহলে জীবনে গেমে খেলবো না।
কি যে কমু, এমন সময় ইমোটটা ব্যাক করছে, ইমোটটা নিতে অনেক ইচ্ছা করতেছে। এ ভাই তুই আর দিস না তো আমার লবির মধ্যে ইমোটটা, দেখলে অনেক আফসোস লাগে।
তুই শালা সারা জীবন আফসোসই করে যাবি, জীবন আর নিতে পারবি না।
এ ভাই তুই থাম তো থাম, আর ভাল লাগতেছে না। আচ্ছা দেখি আমার আইডির মধ্যে দুইশো ডায়মন্ড আছে, যদি পাওয়া যায় তাহলে তো হইলই। দেখি এই দুইশো ডায়মন্ড স্পিন করে কি অবস্থা হয়।
আরে হুদাই, এই দুইশো ডায়মন্ড নিয়ে তুই আবার ইভেন্টের মধ্যে যাস না, শুধু শুধু তোর দুইশো ডায়মন্ড লস হবে।
হোক লস, তাও তো আফসোস থাকবো না, কিছু ডায়মন্ড তো স্পিন করছি। যাই হোক দেখি কি অবস্থা হয়।
আচ্ছা আচ্ছা শুন তাহলে তোকে একটা চ্যালেঞ্জ দেই।
তুই আবার কি চ্যালেঞ্জ দিবি? আচ্ছা ক শুনি।
আচ্ছা শুন তাহলে, তোর আইডিতে তো অলরেডি দুইশো ডায়মন্ড আছে, আর তুই তো জীবনও দুইশো ডায়মন্ডের ভিতরে ইমোটটা পাবি না। তুই যদি, তোকে একটা লিমিট দিলাম, তুই যদি পাঁচশো ডায়মন্ডে যদি ইমোটটা বের করতে পারিস তাহলে তোকে আমি আমার ভিভেস আইডি এটা দিয়ে দিব, I mean হচ্ছে সিজন ওয়ানের আইডিটা তোকে দিয়ে দিব, যা।
কি সিরিয়াসলি শিওর তুই? আমি যদি পাঁচশো ডায়মন্ডে ইমোট বের করতে পারি তুই আমার তোর সিজন ওয়ানের V badge id দিয়ে দিবি?
অবশ্যই দিব ভাই, কেন দিব না? তুই যদি পাঁচশো ডায়মন্ড ইমোটটা বের করতে পারিস তাহলে আমার এই ভিভেস আইডি, I mean হচ্ছে গোল্ডেন সিজন ওয়ানের এই আইডিটা তোকে দিয়ে দিব, যা। তুমি কিন্তু বাটপার আছো, হ্যাঁ তুমি কিন্তু আমাকে প্রমাণ দিবা, তারপরে কিন্তু তোমাকে আমি আমার আইডি দিব, তাছাড়া কিন্তু দিব না। সুন্দর করে স্ক্রিন রেকর্ড করবা, দেন আমার হোয়াটসঅ্যাপে ওই ভিডিওটা দিবা যে তুমি পাঁচশো ডায়মন্ড ইমোটটা বের করছো, তারপর আমার আইডি তোমাকে দিব। আচ্ছা যা তাহলে, আর তুই কি যাবে? আমি তোকে পাঠিয়ে দিচ্ছি, এনে কি খা।
আরে ভাই দেখছো কত বড় হারামি, কিক খা কইয়া লগে লগে কিক মেরে দিল, আবার ইনভাইট দিতেছে। আচ্ছা যাই হোক, এখন হইতাছে ইমোটটা বাইর করার পালা। যদি পাঁচশো ডায়মন্ড ইমোটটা পাইয়া যায় তাইলে তো হইছে রে ভাই সিজন ওয়ানের V badge id আমার। ওকে চলো তাহলে এবার ইমোটটা বাইর করা যাক। আমার আইডিতে তো অলরেডি দুইশো ডায়মন্ড আছে, দেখি আগে এই দুইশো ডায়মন্ড স্পিন করে দুইশো ডায়মন্ডের মধ্যে যদি পাওয়া যায় তাহলে তো হইছেই। যাই হোক ইভেন্টের মধ্যে কিন্তু চলে আসছি। আর এইখানে হইতাছে কি, আমি কিন্তু ভাই আগেও কিছু স্পিন করছিলাম এইখানে, এইখান থেকে মনে করো যে আমার কাছে যে ইমোটগুলো আছে ওইটার মধ্যে আমি একটা ইমোট পাইছি, তো ওইখানে আমি একশো টোকেন পাইছি। তো এই পাঁচশো ডায়মন্ডে যদি আমি মনে করো যে আর ওই যে টোকেনগুলো পাইয়া যাই তাহলে তো হয়ে গেছে, একশো পাঁচটা টোকেন আছে আমার কাছে, আর এই ইমোটটা নিতে দুইশো টোকেন লাগবো। তো দেখা যাক ভাই কি অবস্থা হয়, এই দুইশো ডায়মন্ড স্পিন করি। ভাই এটা কিন্তু জানতো না যে আমি আগে স্পিন করে একশো পাঁচটা টোকেন পাইছি। ওকে চলো তাইলে এবার হইতাছে আমরা এই দুইশো ডায়মন্ড উড়াইয়া দেখি যে কি অবস্থা হয়।
তো এখন কথা হইতাছে যে পাঁচশো ডায়মন্ডে কি ইমোটটা পামু ভাই? পাঁচশো ডায়মন্ড ইমোটটা পাইলেই তো মনে করো যে সিজন ওয়ানের V badge id আমার। তো যাই হোক, ফার্স্ট একটা স্পিন করলাম, কিছুই দেয় নাই। এবার আরেকটা স্পিন করি। আচ্ছা এখানে কি সিঙ্গেল স্পিন? আচ্ছা এক কাজ করি, এবার সবই সিঙ্গেল স্পিন দেই, দেখি কি অবস্থা হয়। একটার পর একটা পর মানে টপাটপ স্পিনগুলো কইরা যাই, দেখা যাক। কি রে ভাই, একটা টোকেন মোকেন কিছু দিতেছে না। আচ্ছা কি রে, ডায়মন্ড আছে আর একশো বারো। আরে ভাই দেখো কিছুই দেয় না। আচ্ছা ও একটা টোকেন দিছে। আমি এক কাজ করি, সব সিঙ্গেল স্পিনই করি এই দুইশো ডায়মন্ডে, দেখি কি অবস্থা হয়। যেহেতু আমার হাতে হইলো মানে টার্গেট দিছে পাঁচশো ডায়মন্ডে আমার এই ইমোটটা বাইর করতে হবে। ওই যে আরও পাঁচটা টোকেন পেয়ে গেছি। এখন হইতাছে যে আচ্ছা ভাই কি রে কিছুই দিতেছে না। ও ডায়মন্ড শেষ। তাহলে এক কাজ করি, আরও দুইশো ডায়মন্ড টপ আপ করে দেখি কি অবস্থা হয়। আমার তো টার্গেট দিছে পাঁচশো ডায়মন্ডের মধ্যে বাইর করতে হবে ইমোটটা। এখন হইতেছে আমার একশো এগারোটা টোকেন অলরেডি হয়ে গেছে। তো চলো আরও দুইশো ডায়মন্ড আমরা টপ আপ করি। আরও দুইশো ডায়মন্ড কিন্তু টপ আপ করে ফেলাইছি অলরেডি ভাই। এই ডায়মন্ডে যদি না পাইছি তাহলে তো একটা আতঙ্কের মধ্যে পড়ে যাবো, আর একশো ডায়মন্ডের চান্স থাকবো হাতে। তো যাই হোক, চলো এবার ইভেন্টে যাই। ইভেন্টে যাইয়া স্পিন করি, দেখি কি অবস্থা হয়। ভাই ভয় ভয় লাগতেছে কেমন জানি। যদি এই দুইশো ডায়মন্ডের মধ্যে পাইয়া যাইতাম তাহলে তো হইছিলই। আমগো লাখ কিন্তু অলরেডি ছত্রিশ হয়ে গেছে। এখন হইতাছে যে কি করতে হইব, একটু ট্যাপ ট্যাপ করে দেখি। ভাই মাত্র দুইশো ডায়মন্ড হাতে, পরে কিন্তু আর একশো ডায়মন্ডের চান্স থাকবো মাত্র। দেখা যাক একটা সিঙ্গেল স্পিন করি কি অবস্থা হয়। দিলাম একটা পনেরো ডায়মন্ডের স্পিন কইরা, আচ্ছা কিছুই দেয় নাই, একটা ওই যে কি কয় এটারে, আচ্ছা যাই হোক যাই দিছে। এখন হইতেছে আর একটা স্পিন করলাম, ও পাঁচটা টোকেন পাইছি। এইবার কি করবো ভাই বুঝতাছি না। আচ্ছা দিলাম, কিরে ভাই দেখছো আর মাত্র একশো আটান্নটা ডায়মন্ড আছে। এবার একটা পুরা ফুল স্পিন করি, এই যে দশটা প্লাস একটা, ওই এগারো নাম এগারোটা যে স্পিন হয়, মানে দশটা করলে একটা ফ্রি দেয়, তো ওইটা করবো। একটু ট্যাপ ট্যাপ করে লই, দেখা যাক কি অবস্থা হয়। দিছি স্পিন কইরা, এই স্পিনে ওরে একটা হলুদ আছে, দেখা যাক কোন ইমোটটা দেয়। হলুদ থাকলেই তো ইমোট, ইমোট ও ভাই দিয়ে দিছে, ভাই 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 Broken heart ইমোটটাই দিয়ে দিছে। কাম তো হইছে ভাই, পাঁচশো ডায়মন্ড লাগেও নাই, চারশো ডায়মন্ডে পেয়ে গেছি। এ হে হে ভাই টোকেন কয়টা হইছে দেখি। এ তাইলে মনে হয় যে আমগো ওই ইমোটটা কি নিতারুম? ও ওই ইমোট নিতাম একশো টোকেন লাগে মাত্র, তাইলে তো আমার টোকেন আরো বেশি থাকবো। দেখা যাক ইয়া যাই, ওই যে মানে যেখান থেকে এক্সচেঞ্জ করে ওইখানে যাই। ভাই ইমোটটা দিয়ে দিছে ভাই, চারশো ডায়মন্ড হয়ে গেছে, পাঁচশো ডায়মন্ড লাগেও নাই। আচ্ছা তাইলে এবার ও ভাই একশো সাতত্রিশটা টোকেন আছে, তাইলে এইটাও আমরা এবার এক্সচেঞ্জ করে নেই, ফুল ইভেন্ট কমপ্লিট হয়ে যাবো আমগো। তাইলে এবার এইটাও এক্সচেঞ্জ করে নিয়ে নেই, কংগ্রাচুলেশন। এন্ড ভাই ফাইনালি কিন্তু আমরা ফুল ইভেন্ট কমপ্লিট করে ফেলাইছি। এখন হইতাছে ভাই কই হাসিবে কই ইমোটগুলো ইকুইপ করে তাড়াতাড়ি ওরা ধরতে হইব। ফুল ইভেন্ট কমপ্লিট করে লাইছি, বটের বাচ্চা বট। এইবার তাইলে তোর সিজন ওয়ানের V badge id আমার। আচ্ছা যাই হোক, এবার লবিতে চলো, ওর ইনভাইট দিই।
A few moments later.
আমি কিন্তু ভাই দুইটা ইমোট ইকুইপ করে নিয়ে আইছি। এখন হইতেছে ওর গ্রুপে জয়েন রিকোয়েস্ট দেওয়া, ইন গ্রুপ আছে। কি রে ভাই গ্রুপে নিতেছে না? আচ্ছা যাই হোক একটা কাজ করি, আমি নাহলে গ্রুপ বানিয়ে ওর ইনভাইট দিই। আচ্ছা আগে ইমোটটা দেখো ভাই, দেখো কি ওপি লাগতেছে। ও ভাই সেই ইমোটটা আমার অনেক পছন্দের ছিল, যাক ফাইনালে নিয়ে নিছি। এখন হইতাছে ওরে গ্রুপে ডাকমু।
নাকি ওর গ্রুপে যাবো এটাই বুঝতাছি না। আচ্ছা যাই হোক, আচ্ছা আমার মনে হয় নেটে সমস্যা করতেছে। কিরে ভাই গ্রুপে নিতেছে না, এই যে নিচে। কিরে বটের বাচ্চা বট আসোস নি?
হ্যাঁ থাকবো না কেন, আমি কি তোর মতো ভয় পাই নাকি? আর হ্যাঁ আমার তো মনে হয় যে তুই পাঁচশো ডায়মন্ডের ভিতরে এই ইমোটটা বের করতে পারিস নি। এই নি আবার ইমোটটা দেখে রাখ।
আরে বটের বাচ্চা বট দাঁড়া কইতাছি, তুই আগে গ্রুপটা আমার কাছে দে, গ্রুপটা আগে আমার কাছে দে, আমার একটা ভাব আছে না। এই তো এবার ঠিক আছে, এবার তুই যা হোয়াটসঅ্যাপ চেক করে আয়।
আচ্ছা আচ্ছা দাঁড়া যাইতেছি। হ্যাঁ দেখলাম তো চারশো ডায়মন্ডে দুইটা ইমোট পাইছোস।
দে দে তাহলে এবার আইডি পাসওয়ার্ডটা দে, তাড়াতাড়ি দে, সিজন ওয়ানের বিবেজ আইডিতে খেলবো আজকে।
কেন আমার আইডি তোকে কেন দেবো? আর হ্যাঁ আমি তোমাকে বলছিলাম যে পাঁচশো ডায়মন্ড ইমোটটা বের করতে, আর তুমি কি করছো চারশো ডায়মন্ডে বের করছো। আমি তো তোমাকে বলি নাই যে চারশো ডায়মন্ডে বের করো, আমি তোমাকে বলছি যে তুমি পাঁচশো ডায়মন্ডে বের করে তারপরে তুমি আমাকে বলবা, কিন্তু ভাই তুমি তো চারশো ডায়মন্ডে বের করছো। তুমি চ্যালেঞ্জটা সম্পূর্ণ না শুনে না বুঝে গিয়ে অ্যাকসেপ্ট করে ফেলছো, শালার বলদ কোথাকার।
মানে কি কস তুই বটের বাচ্চা বট, তুই আমার এনো ফাঁসাই দিলি, যা গ্রুপেতে বেরো। ভাই দেখছো কি কাহিনীটা করলো, পাঁচশো ডায়মন্ড। ইস আমি যে কিল্লিগা খেয়াল করলাম না যে পাঁচশো ডায়মন্ডের মধ্যে কয় নাই, আবার ডাকি দেখি আহেনি। এই বেটা কি রে তুই আইডি পাসওয়ার্ড দিবি না রে?
কেন বাংলা কথা বোঝো না? আমি তোমাকে আইডি পাসওয়ার্ড কেন দিব ভাই? আমি তোমাকে বলছি যে পাঁচশো ডায়মন্ডে বের করতে, তোমাকে তো আমি বলি নাই যে পাঁচশো ডায়মন্ডের ভিতরে বের করতে হবে, আমি বলছি তোমাকে পাঁচশো ডায়মন্ডে ইমোটটা বের করতে হবে, আর তুমি বস এখানে চারশো ডায়মন্ডে বের করে ফেলছো। <laughs> লল ভাই বাস খেয়ে গেলা।
হালার পুত হালা, তোরে যদি এখন কাছে পাইতাম তোরে যে কি করতাম। ইস আমি যে কি লেগা খেয়াল করলাম না যে পাঁচশো ডায়মন্ডের মধ্যে কয় নাই, বটের বাচ্চা বট তুই আমার এনেও ফাঁসাই দিলি।
হাসানোর কি আছে বন্ধু, আমি তোমাকে বলছি যে পাঁচশো ডায়মন্ড ইমোটটা বের করতে হবে, আর তুমি চারশো ডায়মন্ডে বের করছো। তুমি আমার চ্যালেঞ্জ না বুঝেই ওরা দোরা যায় মনে করো পাগলামি করে ফেলছো, এখন তো তুমি পাবা না।
থাম ভাই থাম, তুই আর কোনো কথাই কইস না, তোর কথা এখন আর আমার ভালোই লাগতেছে না।
ওকে ঠিক আছে থাক তুই তাহলে, আমি গেলাম।
ইস রে আল্লাহ গো আল্লাহ, কত কিছু ভাইবা রাখছিলাম সিজন ওয়ানের আইডি দিয়া ভিডিও বানামু, এই করমু এই করমু। আহা রে আমি যে কি লিগা খেয়াল করলাম না পাঁচশো ডায়মন্ডের মধ্যে কয় নাই।